Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
মাধ্যমিক পরীক্ষার এডমিট পেলনা কোচবিহারের ১১ জন পরীক্ষার্থী, যা নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের করণে স্মারকলিপি দিল SFI সংগঠন। উল্লেখ্য, আগামী ১০ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা, মাঝখানে রয়েছে মাত্র ৪ দিন। তবে এমতো অবস্থায় দাঁড়িয়ে দেখা গেল কোচবিহারের ১১ জন পরীক্ষার্থী এডমিট পাননি, যা নিয়ে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক কারণে স্মারকলিপি দিল SFI সংগঠন। বৃহস্পতিবার দুপুরে SFI সংগঠনের সদস্যরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, যারা মেধাবী ছাত্র রয়েছে তারা এডমিট কার্ড পাননি, তবে যারা পুরনো ছাত্র রয়েছে তাদেরকে এডমিট কার্ড দেওয়া হয়েছে। এরকম কোচবিহারে ১১ জন ছাত্রছাত্রী রয়েছে যাদের এডমিট কার্ড পাওয়া হয়নি। তাই এদিন কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের করণে তারা ডেপুটেশন দিল, যদি অতি দ্রুত এর সমাধান না হয় তবে তারা বড়সড় আন্দোলনে যেতে বাধ্য হবে। ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা ১ লিটার তেলে ২ থেকে ২.৫ বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র ১ লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
কারণ এই ডিআই অফিসে।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন তথা SFI গতভাবে আজকে ডিআই সাহেবের কাছে এসেছিলাম। আমরা দেখতে, আপনারা জানেন যে আগামী 10 তারিখ থেকে মাধ্যমিকের পরীক্ষা, মাধ্যমিক ছাত্রছাত্রীদের এডমিট কার্ড দেওয়া স্কুলগুলোতে শুরু হয়েছে। কিন্তু আমরা জানতে পারলাম যে হলদিবাড়িতে একটা ছাত্র, মেধাবী ছাত্র, তার অ্যাডমিট কার্ড আসেনি। এমনকি কালজানি শাহজাহান উদ্দিন স্কুলেও একই ধরনের ঘটনা। কিন্তু সেখানে দেখতে পেলাম কি, যারা পুরনো ছাত্র 2 বছর আগে তাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, কিন্তু যারা রেজিস্ট্রেশন করেছিল এবছরের পরীক্ষার জন্য তারা এখনও অ্যাডমিট কার্ড পায়নি। এরকম প্রায় আমাদের কোচবিহার জেলায় 11 জনের মতো ঘটনা আমাদের কাছে জানা আছে। আমরা সেই মর্মে ডিআই সাহেবের কাছে আজকে ডেপুটেশন দিলাম যে কেন তারা অ্যাডমিট কার্ডটি পায়নি এবং এই গাফিলতিটি কার। অবিলম্বে যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা অ্যাডমিট কার্ড পায়নি, তাদের ভবিষ্যতের কী হবে? তারা যদি পরীক্ষাটা দিতে না পারে তাদের ভবিষ্যৎটা নিয়ে কী হবে? আমাদের হলদিবাড়িতে আমাদের ছাত্র ফেডারেশনের কর্মীরা সেখানে স্কুলে গিয়েছে, ডেপুটেশন দিয়েছে এবং সেখানে অবস্থান করেছে। আজকেই সেখানে অবস্থান করেছে এবং সেখানে কথাও দিয়েছে। সেখানকার আইসি এসআই এসে কথা দিয়েছে 8 তারিখের মধ্যে সমস্যার সমাধান হবে। আমরা ডিআই সাহেবকে এই ঘটনা জানালাম, আমরা ডিআই সাহেবের সাথেও কথা বললাম। ডিআই সাহেব আমাদের বললো তিনি জানাবেন ওপর মহলে এবং অতি দ্রুত এই ব্যবস্থার সমাধানের করার চেষ্টা করবেন। আর যদি এই ব্যবস্থার সমাধান না হয় অতি দ্রুত, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন নিয়ে যাওয়ার চেষ্টা করবো। কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এভাবে ছিনিমিনি খেলা আমরা অন্তত ভারতের ছাত্র ফেডারেশন কখনোই আমরা বরদাস্ত করবো না।
এই যে ১১ জন এখনো এডমিট পায়নি, বিষয়টি কিভাবে দেখছেন এরকম একটা?
এটা একটা স্কুলের গাফিলতি, কারণ ছাত্রছাত্রীরা যারা ফর্ম ফিল আপ করেছিল তারা এখন যেহেতু এবার অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপের পদ্ধতি এসেছে, কিন্তু স্কুলে তারা ফর্ম ফিল আপ করেছে, দিয়েছে, কিন্তু স্কুলের গাফিলতির কারণে এটা হচ্ছে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ কেন এই দায়বদ্ধতা নিচ্ছে না এবং স্কুল কর্তৃপক্ষ কেন এটাকে ছোটোভাবে দেখছে আমরা বুঝতে পারছি না। এই দায়ভার সমস্তটাকে স্কুল কর্তৃপক্ষকে নিতে হবে এবং ডিআই সাহেবকেও নিতে হবে যে তার দেখা উচিত ছিল যে কেন এই ঘটনাগুলো ঘটছে।
আপনার নাম?
আমার নাম জিৎ কুমার পাল, SFI Cooch Behar জেলা কমিটির সভাপতি।
ছেলে যে এডমিট পেলো না, এখন ও কি পরিস্থিতির মধ্যে বাড়িতে রয়েছে বা আপনারা কি করছেন?
পুরো অসুস্থ হয়ে পড়েছে ও। ও বলতেছে আমি আর পড়াশোনাই করবো না, এইভাবে বলতেছে। আর এখন আমার ছেলে যাতে পরীক্ষা দিতে পারে আমরা এই চেষ্টা করতেছি।
স্কুল থেকে কি জানানো হয়েছে?
স্কুল থেকে বলতেছে যে এখন আমাদের এই ভুল হয়ে গেছে একটা।
কি নাম আপনার?
সুষমা সরকার।